বাংলাদেশে আমার পরিবারের সাথে প্রতিদিন কথা হলেও পাকিস্তানে আমার শ্বশুর শাশুড়ির সাথে প্রতিদিন কথা হয় না। সানডেরই একটা দিন, যেদিন খাবার বাসা থাকে, তো ওনাদের সাথে আমার গল্প হয় তখনই লম্বা করে। তো আজকে হঠাৎ করে আমার শাশুড়ি জিজ্ঞাসা করলেন, হঠাৎ করে কি এটা সবসময় জিজ্ঞাসা করেন, আমরা সবসময় মেয়েরা যখন গল্প করি, তো উনি জিজ্ঞাসা করলেন আজকে কি বানাচ্ছ? তো আমি বললাম যে আম্মা আমি আজকে বানাচ্ছি যে চিকেন দিয়ে আলুর তরকারি। বলে কীভাবে বানাও? তো আমি আমাদের বাংলাদেশের Recipe বললাম, যেটা একদম টুকটুকে লাল হয় আলু আর ঝোল দিয়ে, ইউনো। তো উনি শুনে বললেন আজকে আমার রেসিপিতে বানাও। খাবার তো শুনে খুব খুশি। তো সেই Recipe আপনাদের সাথে আজকে শেয়ার করব। একটা কথা আপনাদের সাথে তার আগে শুরুতে শেয়ার করি, সেটা হচ্ছে জানেন এই যে হাজব্যান্ড ওয়াইফ যখন যে কোনো প্রজেক্ট করতে যায় তখন যে একটা ঝগড়া লাগে সবসময়, এটা জানেন তো? এটা কার কার সাথে না হয়েছে, সবার সাথে হয়। এই তুমি জানো না, তুমি বেশি বুঝতেছো, এটি এরকম হবে না, ওইটা এরকম হবে না, এটা তো আমাদের মধ্যে সবসময় হয়। কিন্তু বড় ঝগড়া বড় ঝগড়া করা একদমই ঠিক না। আমরা চেষ্টা করি যে কখনো যদি খুব সিরিয়াস লেভেলের ঝগড়া আমাদের হয়ে যায়, কথা কাটাকাটি হয়ে যায়, সবার আগে actually ninety nine percent time খাবারই আমাকে মানিয়ে নেয়। আর মিয়া বিবি নাকি শুনেছি যে যখন ঝগড়া করে ইভেন একই বিছানাতেও যদি পাশ ফিরে শুয়ে থাকে, তখন নাকি শয়তান অনেক খুশি হয়। তখন নাকি খুশি হয়ে আল্লাহকে বলে দেখো আমি জিতে গেছি। সো চেষ্টা করবেন এই কাজগুলো না করারই জন্য। আর সাথে আরেকটা জিনিস, যেটা একটা সময় গিয়ে যেন এটা বলতে না হয়, ইস ওই সময়টা যদি এরকম না করে এরকম করতাম। যাই হোক, আজকে আপনাদের সাথে Recipe শেয়ার করব, আমাদের সারাটা দিন সানডে কেমন গেছে সেটা শেয়ার করব। সানডে দিন ছিল, মিয়া ঘরে আছেন, আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। ইচ্ছে হলো কেন জানি আজকে সকাল সকালই। আর তারপর হচ্ছে যেটা, আজকে একটু বাইরে যাব, কিছু জিনিস কেনাকাটা করব। প্রতিদিনই তো গ্রোসারি কিছু না কিছু কিনতেই থেকে, কিছু লাগতেই থাকে ঘর সংসারে, বাচ্চাদের কিছু টুকিটাকি আবদার থাকেই। সাথে আমার বড় ছেলের আজকে আবদার তো না, ওর একটা দরকারি জিনিস দরকার ছিল স্কুলে, ওদেরকে ডান্স ক্লাস করাচ্ছে, যেটা ও সবচেয়ে বেশি হেট করে, সেটার জন্য অ্যান্টি স্লিপ সক্স দরকার, যেটার নিচে রাবার থাকে। তো ওটাই আজকে কিনতে যাব। তো আমরা তো সকালবেলা খেয়ে নিয়েছিলাম তিন ছেলেরা আমি, সকাল বলতে এগারোটার দিকে, আজকে লেটেই উঠেছি। আর আমার মিয়া সাহেব এখন একটার মতো বেজে গেছে, তো ওর ব্রাঞ্চ হয়ে যাবে লাঞ্চের মতোই। আমি রেডিমেড পরোটাই দিয়ে দিলাম ওকে। আর গতকালকের আমাদের ডিনার থেকে থেকে যাওয়া চানা ডাল আর কারি পাকোড়া ছিল, সেটা একটু চাট মশলা দিয়ে দিয়ে দেবো। অনেক আপুরাই আমাকে চাট মশলা আপু ডাকে, আমার বেশ ভালোই লাগে শুনতে। যাই হোক, ও খানা খেতে খেতে আমি ছেলেদেরকেও একটু দিয়ে দিলাম বাদাম, আমি নিজেও খেয়ে নিলাম, একটু স্ন্যাকিং হয়ে গেল। আমরা বাসায় এসে তারপর খাবো, সেম খানাটাই খাবো। তো চলে গিয়েছি হাই স্ট্রিট, গিয়ে ফ্রেশ ফ্রুটসের এই দোকান থেকে বেশ কিছু ফ্রুটস আমরা নিয়ে নিলাম। এরপর স্পোর্টস ডাইরেক্টে গিয়ে সক্স নিলাম। এরপর হচ্ছে বিএনএমেও গেলাম। এরপর আমাকে একটা ছাতা কিনে দিয়েছে, বেশ খুশি হয়ে গিয়েছি, because I love ছাতা, I love tray. কিছু কিছু জিনিস আছে না কিছু মানুষের জীবনে খুব পছন্দের হয়। তো এই তো অন্য অনেক জিনিস, মানে হাবি জাবি ফ্রুটস, ডোনাট, চিকেন যে ইয়া থাকে, যাই কি বলে এটাকে আমি জানি না, বাচ্চাদের স্কুলে দিয়ে দিতে হবে। আমার লাঞ্চে, স্পেশাল অ্যাকচুয়ালি আরিশকে। তো এগুলো করে খানা-দানা শেষ করে তারপর হচ্ছে এই সময়টা অ্যাকচুয়ালি শাশুড়ির সাথে কথা হয়েছিল। কথা হওয়ার পর রান্না করতে চলে আসলাম। সব কিছু হাসব্যান্ডকে রেডি করে দিয়েছি, because আজকে আমার মিয়া সাহেব রান্না করবে। তো রান্না করতে যাবে আর কত যে ঝগড়া হয়, এটা ঠিক না, ওটা ঠিক না। তারপরেও বলে যে তুই কর, তুই কর। তখন আমি বলছি না ঠিক আছে তুমিই করো। তো এই রান্নার প্রসেসটা হচ্ছে তিন পাতিলা লাগবে, মানে আমার বেশি ধোয়া পাকলা হবে। এক পাতিলাতে হচ্ছে পেঁয়াজ আর তেলের মাঝে পেঁয়াজ দিয়ে দিব, ভাজবো পেঁয়াজটাকে আগে। আর হচ্ছে তারপর বাকি মশলাগুলো এটা দিয়ে এটাকে আলাদা ব্লেন্ড করব। আলু দিয়ে দিব, লবণ দিয়ে চড়িয়ে আলাদা একটা পাতিলাতে। আর চিকেনের মধ্যে একটুখানি গরম মশলা আর কাঁচামরিচ দিয়ে ওটাকে চড়িয়ে দেবো ওটা হওয়ার জন্য। তো পেঁয়াজটা ভাজা হতে হতে খাবার বললো আটা, আমি বললাম যে আমি গুনতে ফেলি, কারণ ওকে গুনতে দিলে ও ওইখানে আরও বেশি ময়লা করবে। এটা শুনে সে রেগে গেছে, বলে কি কেন? পরে আমাকে এন্ডে ওকে দিতেই হয়েছে, কারণ আমার দ্বারা হচ্ছিল না। হচ্ছিল না বলতে কি, আমি সবসময় করে ভাবলাম ওকে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আটাটাও লাস্টের দিকে গুনতে দিল। যত বেশি নাকি আটাকে ময়ান করা হয় তত বেশি ভালো হয়। যাই হোক চিকেন হচ্ছে, আর এদিকে আমরা পেঁয়াজের মাঝে দিব এখন জিরা, ধনিয়া, আদা রসুনের পেস্ট, একটুখানি লবণ পরিমাণ মতো। সব কিছুতেই আলাদা করে কিন্তু লবণ দেওয়া হয়েছে চিকেনে, আলুতে আর এই মশলার জন্য ততটুকু পরিমাণে। এরপর হচ্ছে ও বললো যে টমেটো কম হয়েছে, টমেটো আরেকটু দাও। এই যে ওর ইচ্ছা। তো আজকে আমি অ্যাকচুয়ালি ওর ইচ্ছাতেই সব কিছু করছি, কোনো কিছু আর ঝগড়া করতে ইচ্ছে হচ্ছিল না, কথা কাটাকাটিও করতে ইচ্ছে হচ্ছিল না। আর যে পেঁয়াজের যে ইয়াটা ছিল সেটাকে অ্যাকচুয়ালি ব্লেন্ড করে নেব, ব্লেন্ড করে চিকেন আর আলু এটাতে অ্যাড করবো। তো ভুল কী করেছি আমি বলি, এটা অ্যাকচুয়ালি ওইরকম ধরনেরই তরকারি হওয়ার কথা ছিল। আমি আম্মাকে দেখালাম পরে, উনি বললেন যে না তোমাদের আলু গলে গেছে। সো উনি ওনার হিসাবে বলেছেন, আমরাও বেশি করে ফেলেছি। তো নর্মাল তরকারি যেটা আমাদেরকে আমাদেরকে মানে আমি বললাম যেটা আমাদের বগুড়ার আলুঘাটি হয়ে গেছে, বাট স্বাদ সেই রকম লেভেলের হয়েছে, অনেক মজার হয়েছিল। তো এরপর আমার ছেলের অ্যাকচুয়ালি টানটানি করে একটা তার ছিঁড়ে ফেলেছিল, যেটাতে আমি কাপড় শুকাই অ্যাকচুয়ালি উইন্টারে এটা অনেক কাজের। সেটা ওকে বললাম একটু ঠিক করে দাও। আর এই ছিল আমাদের তরকারি, যেটা তেলটা আলাদা হতে চাচ্ছিল না এই আলুর কারণে, কারণ আলু ভর্তা হয়ে গেছে। একবার হলে ট্রাই করে দেখবেন, নেক্সট টাইম এটা আবারও ট্রাই করব। তো এরপরে বাচ্চাদের খানা দানা করানোর পর বাবা ওদেরকে ডালিম খুলে দিচ্ছে। বাই that time আমি এসে বলতেছিলাম তোর চুল তো তেরে নামের মতো হয়ে গেছে, তুই সালমান খান বলতে বলতে তুই পুরাই সালমান খান হয়ে যেতেছিস। ও খুব খুশি হয়, ওকে যখন সালমান খান বলা হয় খুব খুশি হয়ে যায়। আর এই কাজটা এই কাজটা আমি একদমই পছন্দ করি না, সেই কাজটা খাবারকে দিয়ে করে, নাহলে আমার ডালিম পচে যায়। ততক্ষণ আমি ভাবলাম আমি একটুখানি চেহারা পরিষ্কার করে আসি, এত মেকআপ টেকআপ সকালে করেছি। আমি ভাবলাম একটা সবগুলো স্কিন কেয়ার প্রোডাক্টই আপনাদের সাথে শেয়ার করবো যে কোনটা কোনটা ইউজ করছি। বাট পিছন থেকে বাচ্চাদের এত ডাক, আম্মা আম্মা করতেই আছে, এই করো সেই করো, তো বাচ্চাদের শোয়াতে চলে গিয়েছিলাম, আর বাকি রেকর্ড করা হয়নি। এই জন্যই আমার এই ধরনের ভিডিও করতে খুব কষ্ট হয়ে যায়। বাচ্চাদেরকে দিয়ে এসে খাবার ওদিকে একটু ফেসবুকে বসলো, আর আমি আমার কোরিয়ান ড্রামা নিয়ে বসলাম, সাথে একটুখানি আইসক্রিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দিনটা খুব সুন্দর গেছে। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।